أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سلام على إبراهيم كذلك نجزي المحسنين إنه من عبادنا المؤمنين. صدق الله العظيم. এরশাদ হচ্ছে, শান্তি বর্ষিত হোক ইব্রাহিমের প্রতি, আমি সৎকর্মকারীদেরকে এভাবেই পুরস্কৃত করে থাকি। নিশ্চিতভাবেই ইব্রাহিম ছিল আমার মুসলিম বান্দাদের অন্তর্ভুক্ত। সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আপনাদের সামনে সূরা সাফফাতের একশো নয়, একশো দশ, একশো এগারো তিনটা আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ তাআলা বলছেন যে ইব্রাহিমের প্রতি শান্তি বর্ষিত হোক। আসলে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি শান্তি বর্ষিত হোক, আল্লাহ তাআলা এই কথাটা এই জন্যই বললেন যে সূরা বাকারাতে আল্লাহ তাআলা বলছেন যে ওয়া ইযি বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আমি ইব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করলাম, সকল পরীক্ষায় তিনি একশো পার্সেন্ট নম্বর পেয়ে পাশ করলেন। এই একশো পার্সেন্ট নম্বর পেয়ে পাশ করার কারণেই আল্লাহ তাআলা তাকে বললেন যে ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে মুসলিম বিশ্বের ইমাম বানাতে চাই। আর এখানে আল্লাহ তাআলা তাকে সার্টিফিকেট দিয়ে বললেন যে তার প্রতি শান্তি বর্ষিত হোক, তার প্রতি সালাম, আর আমি এরকম বান্দাদেরকেই পুরস্কৃত করে থাকি এবং সে আমার মুসলিম বান্দার অন্তর্ভুক্ত ছিল। এই আয়াতকটাকে সামনে রেখে আমরা কয়েকটা বিষয় সামনে আনতে পারি। সেটা হলো, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে বেশ কিছু দৃশ্য আছে যেগুলো পৃথিবীর সকল সিনেমার দৃশ্যকে হার মানায়। এরকম কোনো দৃশ্য আজও কোনো পৃথিবীর সিনেমা আনতে পারেনি। অতএব এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা মুসলিম জীবনে কোনো সিনেমায় ঘটে নাই এমন ঘটনা ঘটতে পারে, যে ঘটনা ইব্রাহিমের জীবনে ঘটেছে, যে ঘটনা ইসমাইলের জীবনে ঘটেছে, যে ঘটনা হাজরার জীবনে ঘটেছে, যে ঘটনা ইসমা ইব্রাহিম ইসমাইলের ফ্যামিলিতে ঘটেছে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আলে ইব্রাহিম। আবার সূরা আলে ইমরানেও আল্লাহ তাআলা আলে ইমরান বলেছেন, দুইটা ফ্যামিলির কথা আল্লাহ বলেছেন। তো আমরা এই সিনেমার দৃশ্যকে হার মানা এরকম দুই একটা দৃশ্য নিয়ে একটু কথা বলতে চাই। আল্লাহ তাআলা এখানে বললেন যে কি কারণে ইব্রাহিম মুসলিম বান্দাদের অন্তর্ভুক্ত, কি কারণেই আল্লাহ তাআলা তাকে সালাম দিচ্ছেন এবং কি কারণেই তিনি পুরস্কৃত হলেন, কি কারণে তিনি মুসলিম মিল্লাতের পিতা হলেন। আমরা যদি এক নম্বর একটা বিষয় নিয়ে আসি যে রাজ দরবারে দাঁড়িয়ে সত্যের ঘোষণা দিতে পারা, এটা কিন্তু একটা সিনারি। যেমন একজন ব্যক্তি, একজন, তার আশপাশে কোনো কর্মী বাহিনী নাই, তার পক্ষে কথা বলার কেউ নেই, কোনো বুদ্ধিজীবী নাই, তিনি রাজ দরবারে দাঁড়ায় গেলেন। তিনি বললেন, ইন্নি আরাকা ওয়া কাওমাকা ফি দলালিম মুবিন, আমি আপনার দেশকে, আপনার সরকারকে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে আপনারা ভুলের মধ্যে আছেন। এই একটু চিন্তা করি আমরা যে এটা কীরকম সিনারি, যে রাজ দরবারে দাঁড়িয়ে সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করে কিভাবে একজন মানুষ এরকম একটা ঘোষণা দিতে পারে যে আপনি মিথ্যার মধ্যে আছেন, আপনার দেশ মিথ্যার মধ্যে আছে, ফি দলালিম মুবিন, আমি সুস্পষ্ট গোমরাহি দেখতে পাচ্ছি। এই কথাটা কিভাবে একজন মানুষ রাজ দরবারে দাঁড়িয়ে সকল অস্ত্র কামান ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে কিভাবে বুক পেতে দিয়ে মাথা উঁচু করে এরকম কথা বলতে পারে, এটা একটা বিশাল ব্যাপার। এটা একটা সিনেমার দৃশ্য। আমরা যদি চিন্তা করি কিভাবে একজন মানুষ শুধুমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে সত্যের ঘোষণা দিয়ে দিল। দুই নম্বর আমরা একটা চিন্তা করতে পারি যে রাজদরবার যখন, আদালত যখন তার বক্তব্য শুনল, শুনে তারা একটা রায় দিল। ক্বালু, তারা সিদ্ধান্ত নিল, তারা বলল, তারা ডিক্লার দিল, ইবনু লাহু বুনিয়ানান ফাআলকুহু ফিল জাহিম, তাকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করে মৃত্যুদণ্ড কার্যকর করো। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে তৎকালীন সরকারের আদালতের রায়, যে তাকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করে মৃত্যুদণ্ড কার্যকর করো। চিন্তা করা যায়, একটা মানুষ দাঁড়িয়ে আছে, তার ব্যাপারে তৎকালীন সরকার রায় দিয়ে দিল, তৎকালীন আদালত রায় দিল যে তার জন্য আগুনের কুণ্ডলি বানাও এবং সেখানে তাকে থ্রো করো, আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করে তার মৃত্যুদণ্ড কার্যকর করো। চিন্তা করা যায়? এবং কীরকম আগুনের কুণ্ডলি, তাকে দূর থেকে নিক্ষেপ করা হবে, অনেক বড় একটা কুণ্ডলি বানিয়ে তাকে সেখানে থ্রো করা হলো। কিভাবে একটা মানুষ সাহসিকতার সাথে আগুনের কুণ্ডলিতে ঝাঁপ দেওয়াটা পছন্দ করলেন এবং দাঁড়িয়ে থাকলেন। এমনকি জিবরিল এসে পর্যন্ত তাকে জিজ্ঞাসা করছিল যে আপনি, আমরা আপনাকে সহযোগিতা করতে পারি কিনা। তো উনি বললেন যে আমার রব, আমি যাকে যাকে আমি রব মেনেছি, যাকে আমি, যিনি আমাকে হেদায়েতের রাস্তা দেখাচ্ছেন, সেই রব্বুল আলামিন কি দেখতে পাচ্ছে না আমি কোন আগুনের কুণ্ডলিতে ঝাঁপ দিচ্ছি বা আমাকে কোথায় ফেলায় দেওয়া হচ্ছে? জিবরিল বললেন যে হ্যাঁ, দেখতে পাচ্ছে। তখন তিনি বললেন তুমি চলে যাও, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওই আমার রব, উনি আমার জন্য যথেষ্ট।
এই যে একটা মানুষ আল্লাহর ওপর এককভাবে ভরসা করে পৃথিবীর সকল রাজ দরবার, সকল ধরনের আদালত, কোর্ট কাছারি সব কিছুর সামনে হাসি মুখে আগুনের কুণ্ডলিতে নিক্ষিপ্ত হওয়া মৃত্যুকে বরণ করে নেওয়ার মতো সিদ্ধান্ত নিতে পারলেন, সিনারিটা চিন্তা করা যায়? এরকম সিনারি পৃথিবীতে কোথাও আছে? আরেকটা তার দৃশ্য দেখা যায়, আল্লাহ তাআলা যখন তাকে বললেন যে তুমি তোমার পরিবারকে কাবা ঘরে একটা জায়গায় রেখে আসো। অনেক কষ্টে পাওয়া একটা সন্তান, যিনি আশি বছর বয়সের পরে এই সন্তানটিকে পেয়েছেন, এরকম একটা সন্তানকে পেয়ে তিনি ভবিষ্যৎ এই স্বপ্ন সন্তানকে নিয়ে স্বপ্ন দেখছেন। সেই সন্তানকে আল্লাহ তাআলা বললেন তুমি তাকে এক জায়গায় রেখে আসো। কি আশ্চর্য কথা! এবং জিবরিল তাকে সাথে করে নিয়ে গেলেন, কাবা ঘরের পাদদেশে তাকে রেখে আসলেন, ফিরেও তাকালেন না। এরকম একটি ছোট্ট দুগ্ধপুষ্য সন্তান, সন্তানও অসহায়, সন্তানের মা সেও অসহায়, দুই অসহায়ত্বকে একসাথে রেখে একটি মরুভূমিতে ফেলায় রেখে এসে কোনো গাছ নাই, পানি নেই, কোনো খাবারের ব্যবস্থা নাই, শুধুমাত্র আল্লাহর কাছে দাঁড়িয়ে একটা জায়গায় এসে দোয়া করলেন, রব্বানা ইন্নি আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রা যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। রব্বুল আলামিন, আমার পরিবারের একটা অংশ, আমার সন্তান, আমার স্ত্রীকে তোমার ঘরের পাশে রেখে আসলাম। লিয়ুকিমুস সালাহ, তারা যেন নামাজি হয়। ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম, পৃথিবীর সকল মানুষের হৃদয় এদের সঙ্গে জুড়ে দিও। এই যে একজন বাবা কিভাবে একটা পরিবারকে, একটা দুগ্ধপুষ্য সন্তানকে এবং তার স্ত্রীকে একটা মরুভূমিতে পিছনের দিকে না তাকায় শুধু আল্লাহর উপর ইশারা করে রেখে চলে আসলেন, সিনারিটা চিন্তা করা যায়, দৃশ্যটা একটু ভাবা যায়। এটা কোন বাবার পক্ষে সম্ভব? কোন মায়ের পক্ষে সেখানে সবর করা সম্ভব? কোন সন্তানের পক্ষে সবর করা সম্ভব? এটা একটা সিনারি, চিন্তা করুন তো দেখি। আরেকটা দৃশ্য দেখা যায় যে যেখানে এই সন্তান তার মাকে রেখে আসলেন, সাত বছর দশ বছর খবরও নিলেন না, সেখানে গেলেন না। হঠাৎ করে আল্লাহ তাকে বললেন যে তাকে তুমি কোরবানি করো। তিন দিন স্বপ্ন দেখলেন, দে দশম জিলহজ তিনি এই পরিবারে যেয়ে এখন এই সন্তানকে দাঁড়িয়ে এই মাকে সামনে রেখে পারিবারিক মিটিংয়ে সিদ্ধান্ত দিলেন যে আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাকে জবাই করছি। ছেলেকে কাছে টানলেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, ও my little son, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করছি। ফাংজুর মা যা তারা, আসো তো চিন্তা করে দেখো তো কি করা যায়। কিভাবে একটি বাবা, একটি সন্তান, একজন স্ত্রী, তিনজন মিলিয়ে চিন্তা কি করা যায়? আল্লাহর এই সিদ্ধান্ত আমরা এখন কি করতে পারি?
সকলেই আনুগত্যের শির নত করে দিল আল্লাহর সিদ্ধান্তের সামনে। সন্তান দশ বছর বা সাত বছর বা আট বছর, নয় বছর বা এগারো বছর বয়স হবে, সেই সন্তান বললেন, ইয়া আবাত এফআল মা তু উমার, পিতা আপনি যা স্বপ্নে দেখেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত, আপনি বাস্তবায়ন করুন। চিন্তা করেন তো দৃশ্যটা কীরকম হলো, কীরকম পিন পতন নীরবতা হইতে পারে। বাবা আনুগত্যের শির নস্তক করে, আনুগত্যের শির নত করে দিলেন, মা নত করে দিলেন, সন্তান নত করে দিলেন, তিনজনেই সন্তানকে সাজিয়ে দিলেন, মিনার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। চিন্তা করুন তো দেখি দৃশ্যটা কেমন। আর একটা দৃশ্য আমরা দেখতে পাই, এই সন্তানটিকে যখন তিনি শোয়াই দিলেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, সন্তান বাবাকে বলতেছে, বাবা তুমি আমাকে উপর করে শোয়াই দাও, তোমার চোখ দেখে আমাকে যেন মায়ার উদ্রেক না হয়, তুমি তরবারিটা ভালো করে ধার দিয়ে নাও, তোমার চোখটা বন্ধ করে নাও, তুমি আমাকে উপর করে শোয়াই দাও, যাতে করে আমার মুখ দেখে তুমি কোনো থমকে না যাও। কীরকম একটা সিনারি, কীরকম একটা দৃশ্য। আর একটা দৃশ্য আমরা দেখতে পাই যে আগুনের কুণ্ডলিতে তিনি জাম করলেন, চল্লিশ দিন এই কুণ্ডলিতে জ্বলতে থাকলো আগুন। সকলেই জানে যে ইব্রাহিম ভস্ম হয়ে গেছে, কিন্তু ইব্রাহিম বললেন যে আমার জীবনের সবচেয়ে সুন্দরতম দিন ছিল ফেরাউনের আগুনের কুণ্ডলিতে চল্লিশটা দিন আমি এখানে আরামে ছিলাম, আলহামদুলিল্লাহ। এই আগুনকে আল্লাহ তাআলা বললেন যে তুমি ইব্রাহিমকে জ্বালাতে পারবে না। তাহলে আল্লাহর নির্দেশ আগুন পালন করলো, তুমি তাকে জ্বালাতে পারবে না, তুমি তার জন্য সুশীতল হয়ে যাও, সালামান আলা ইব্রাহিম। একই তরবারি তিনি পাথরের মধ্যে থ্রো করলেন, পাহাড়ে থ্রো করলেন, সেই তরবারি আঘাতে পাথর ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, কিন্তু ইসমাইলের গলা কাটছে না। একই তরবারি। আল্লাহ তাকেও নির্দেশ দিয়েছেন তুমি ইসমাইলের গলা কাটতে পারবে না। আল্লাহ এই কথাটা তাকে বুঝাই দিলেন, ওয়ানাদাইনাহু ইব্রাহিম, আমি তো তোমাকে জবাই হয়ে যাওয়া দেখাই নাই, জবাই করাটা দেখতে আমি দেখতে চেয়েছি। এই যে দৃশ্যগুলো, এগুলো পৃথিবীর সমস্ত সিনেমা, সকল দৃশ্য, সকল আশ্চর্যকে হার মানায়। ইমানের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে আমরা পাই, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। জীবনের ভালো এবং মন্দ, একজন ইমানদারের জীবনে কখনো ভালো আসতে পারে, কখনো খারাপও আসতে পারে, কখনো কামান এবং ট্যাঙ্কের সামনে দাঁড়ানো লাগতে পারে, কখনো বন্দুকের সামনে দাঁড়ানো লাগতে পারে, কখনো ফাঁসির মঞ্চেও যাওয়া লাগতে পারে, কখনো আবার বিজয়ের সুখ তার জীবনে আসতে পারে। এই দুটো বিষয় আল্লাহর পক্ষ থেকে যে আসে, একজন ইমানদারের এই বিশ্বাস, এই চেতনা, এই মানসিকতা ইব্রাহিমের এই সিনারিগুলো থেকে আমরা পাই।
আল্লাহ তাআলা আমাদেরকে এরকম দৃশ্য পৃথিবীতে কোনো সিনেমায় হয়তো আসবে না, কিন্তু আল্লাহর রাহে যারা নিয়োজিত করবে, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, তাদের জীবনে এরকম সিদ্ধান্ত নেওয়ার পরিবেশ পরিস্থিতি আসতে পারে। সেই সময়ও সে নিজেকে দাঁড়িয়ে আল্লাহর রাহে, আল্লাহর পথে এককজন হইলেও, একজন হইলেও দাঁড়িয়ে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সেই ঈমান, সেই দৃষ্টিভঙ্গি, সেই তাকওয়া, সেই চরিত্র, সেই মানসিকতা আমাদেরকে দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।